খেত নিয়ে হয়ে গেছিলাম, ঘাস হলে ভরে গেছে গা দোলা মধ্যে।
কোনো নিরাশ আছে বলে তারা ওটা
কালকে দুই কামলা নিতেছে, তিন কাটাও নিরে বানি এ তো মানে কের ভুলে গেছে গা, গ্যারান তো পা যায়।
কি ক এ তো ঘাস হয়ে যায় পাওয়া যা লাগে না।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে জমিটি, এইটি হচ্ছে আপনার ব্রি ধান একশত চার সুগন্ধি জাত এবং হচ্ছে বাসমতি টাইপের চাল হবে এই ধান থেকে, একেবারে লম্বা এবং প্লাস হচ্ছে সুগন্ধি হবে। তো এইটা ব্রি ধান একশো চার আমি রোপণ করেছি অল্প কিছু জায়গা, এই যে এক ছোটো একটা প্লট দেখতে পাচ্ছেন এইখানে, আবার ওই পাশে কর্নারে একটু আছে ব্রি ধান একশো চার। তো ব্রি ধান একশো চার এই পর্যন্ত আজকে রোপণের বয়স হয়েছে আপনার বিশ দিন, বিশ দিন হয়েছে, বিশ দিন সরি একুশ দিন হয়েছে চারা রোপণের বয়স। তো এই যে একুশ দিন বয়সে চারা রোপণের আজকে ব্রি ধান একশো চার বেশ সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমি একটি দুইটি তিনটি করে চারা দিয়ে রোপণ করছি, দুইটা তিনটা করে চারা দিয়ে রোপণ করছি ব্রি ধান একশো চার। তো এই যে বাইশ দিন বয়সে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। তো জায়গায় জায়গায় একটু ওই যে মাজরা পোকার আক্রমণ দেখা দিয়েছে, এই যে দেখেন, এই যে এখনও কীটনাশক দেয় নাই, বিশ দিন হয়ে গেছে। তো আগামীকালকে হয়তো আমি কীটনাশক দিয়ে দিব, যাতে করে এই ধরনের মাজরা পোকার ক্ষতি না করতে পারে। তো এই যে বিশ দিন বয়স আপনাদেরকে একটু কুশিগুলো গুনে দেখায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আছে নয়টা, এখানে আছে সতেরোটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, এখানে আছে উনিশ, মানে বিশটারও বেশি হবে পাশ কাটিয়ে পর্যন্ত, এই যে মাত্র বিশ দিন একুশ দিন বয়সে। তো এটা তো আপনার সুগন্ধি ধান, তো জমিতে আসলে খুব ভালো রকমের সুগন্ধি অনুভব করা যাচ্ছে বিশ দিন বয়সে। তো এটার বয়স যখন আরও বাড়বে আমার মনে হচ্ছে সুগন্ধি আরও প্রচুর পরিমাণ বাড়তে শুরু করবে। তো আজকে আমি জমিতে পানি দিছি, একদম প্রচুর পানি দিছি, এই মাঝখানে একটু শুকানোর ব্যবস্থা করছিলাম, বেশি একটা শুকাই নাই। পনেরো দিন বয়স থেকে এই যে বিশ দিন বয়স একুশ দিন বয়স পর্যন্ত হালকা একটু শুকাইছি, জায়গায় জায়গায় শুকছে, জায়গায় জায়গায় শুকতেও পারে নাই। তো গতকালকে আমরা এখানে ইউরিয়া সার দিয়ে দিয়েছি, ইউরিয়া সার দিয়েছি আপনার বিঘা প্রতি সাত কেজি আট কেজি আট কেজির মতো হবে। এর আগেও আমরা বিঘা প্রতি আট কেজির মতো হবে। এখন আমরা হয়তো পঁচিশ দিন বা ছাব্বিশ দিন বয়সে আবার বাকি যে ইউরিয়াগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিব। তো আপনারা অনেকেই ব্রি ধান একশো চার রোপণ করেছেন, অনেকেই আমাকে মেসেজও দিয়েছেন যে ভাই ব্রি ধান একশো চার সম্পর্কে একটু কথা বলেন। আমরা অনেকেই ব্রি ধান একশো চার চাষাবাদ করেছি। তো আমি একটা কথা বলে রাখি, ব্রি ধান একশো চার, ব্রি ধান একশো আট, ব্রি ধান সাত, ব্রি ধান একশো দুই, একশো, এই যে যে সকল ধানগুলি আমরা চাষাবাদ করি না কেন, মনে রাখবেন একটা কথা, সেটা হলো আপনার যে সকল ধানের জীবনকাল একটু বেশি হয়, পঞ্চাশ দিন ওভার বা পঞ্চাশ দিন ছুঁই ছুঁই, তো সেই সকল ধানের ক্ষেত্রে একটু ইউরিয়ার মাত্রাটা একটু বেশি লাগবে। যেমন বিঘা প্রতি আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি লাগতে পারে। যে সকল জমির উর্বর ক্ষমতা আপনার বেশি, সে সকল জমির আপনার একটু আপনার ইউরিয়া কিন্তু কম লাগবে। আবার যে সকল জমি উর্বর একটু কম, অনুর্বর জমি, সে সকল জমিতে একটু পরিমাণটা কিন্তু বাড়তেও পারে ইউরিয়া সার। অন্যদিকে যে সকল ধানের জীবনকাল একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, সে সকল জাতের ক্ষেত্রে আপনার ইউরিয়া সার প্রয়োজন হবে বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতকে তেত্রিশ কেজি, আর একটু কমও লাগতে পারে আপনার জমির উর্বর ক্ষমতার উপর নির্ভর করে। তো ব্রি ধান একশো চার দেখা যাক, এবার ফার্স্ট টাইম আমি রোপণ করলাম ব্রি ধান একশো চার, বাসমতি টাইপের চাল হবে এটা, এবং প্লাস হচ্ছে সুগন্ধি। আমরা যখন ভাত খাবো তখন যদি সুগন্ধি একটু ফিল পাওয়া যায় তো এটা কিন্তু বেশ ভালোই লাগবে। তো এই যে দেখেন আমি ব্রি ধান একশো চার রোপণ করেছি, আজকে একুশ দিন বয়স। এই যে পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো রোপণ করা হয়েছে ধরেন মিনিমাম ষোলো সতেরো দিন তো হবেই, সতেরো আঠারো দিন, আমার আর কি তিন চার দিন পরে রোপণ করা হয়েছে আর কি। তো এই যে দেখেন জমির কন্ডিশন, আশেপাশের কৃষক ভাইয়ের জমির কন্ডিশন আর আমাদের জমির কন্ডিশন। তো আমি আশা করতেছি ব্রি ধান একশো চার প্রচুর পাশকাঠি আসবে, প্রচুর প্রচুর মানে পাশকাঠি আসবে মানে প্রচুর পাশকাঠি। যে আমরা যে গতকালকে যে ইউরিয়া সারগুলো দিয়েছি এবং ড্যাপ সারগুলো দিয়েছি, সারগুলো খেয়ে উঠলে দেখবা দেখা যাবে জমি ভরপুর পাশকাঠি কিন্তু ভরে, জমিতে কিন্তু পাশকাঠিতে ভরে যাবে। এবং পরবর্তীতে যখন আমরা পঁচিশ দিন ছাব্বিশ দিনে যখন আমরা শেষ কিস্তি ইউরিয়া সারগুলো দিয়ে শেষ করব জমিটা জমিটাকে, তখন কিন্তু একদম মানে জায়গা আর থাকবে না এই ব্রি ধান একশো চারের মধ্যে। তো যাই হোক, আপনাদেরকে অবশ্যই আপডেট দিব ব্রি ধান একশো চারের সর্বশেষ আপডেট দিব। এটার গড় ফলন আপনাদেরকে একটু বলে দেই। গড় গড় ফলনও কিন্তু বেশ ভালো, অর্থাৎ অর্থাৎ আমরা যদি বিঘা হিসাব করি তেত্রিশ শতকে আপনি সচরাচর পঁচিশ মণ উৎপাদন করতে পারবেন, সচরাচর পঁচিশ থেকে সাতাশ মণ উৎপাদন করতে পারবেন তেত্রিশ শতক জমি থেকে। তো সঠিক পরিচর্যা এবং সঠিক আবহাওয়া যদি বছরের মধ্যে পাওয়া যায় তো সেক্ষেত্রে কিন্তু এটা তিরিশ মণ তেত্রিশ শতকের জমি থেকে উৎপাদন দিতে সক্ষম ব্রি ধান একশো চার। তো যাই হোক, সবশেষ ব্রি ধান একশো চার আজকে একুশ দিন বয়সে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা প্রচুর পাশকাঠি আসবে, আমার মনে হচ্ছে প্রচুর পাশকাঠি মানে প্রচুর পাশকাঠি আসবে। সবেমাত্র একুশ দিন বয়স, আপনারা বুঝতেই পারছেন ব্রি ধান একশো চারের সবেমাত্র একুশ দিন বয়স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার কাছে মনে হচ্ছে যখন পঁয়ত্রিশ দিন বা তিরিশ দিন বয়স হবে তখন কিন্তু জমি আর ফাঁস মানে ফাঁকা কোনো অংশ দেখা যাবে না পঁয়ত্রিশ দিন বয়সে গিয়ে।
তো যাই হোক, সর্বশেষ আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ, আর সর্বশেষ এটা কীরকম উৎপাদন উৎপাদন করতে পারি এবং কোনো ধরনের সমস্যায় পড়ি কি না ব্রি ধান একশো চার চাষাবাদ করে আপনাদেরকে অবশ্যই আপডেট দিব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কি খবর?
ক্ষেত নিয়ে হয়ে গেছিলাম, ঘাস হলে ভরে গেছে গা দোলা মধ্যে।
কোনো নিরাশ আছে বলে তারা ওটা
কালকে দুই কামলা নিতেছে, তিন কাটাও নিরে বানি।
কি ক, এ তো ঘাস হয়ে যায়
এ তো মানে কের ভুলে গেছে গা। বিষ রিফিট দেয় নাই, বিষও দেয় নাই,
এই জায়গা তো মার্কেট দেখাইছ।
সালফেটও দেয় নাই।
হ্যাঁ, আগেই তোর ঘাস মারা বীজ দেওয়া গাছ দরকার আছিল লাগানোর সাথে সাথে।
হ্যাঁ
যা হাঁটে খেত কি হয়েছে?
আমার কালাটা বিছিলাম। খেত হয়েছে, খেতে কদিন হনা গেলেন
হ্যাঁ অল্প দিন। এ দেখ দিয়ে এই গ্যারান ট্যারান পাওয়া যায়,
ঠিক আছে,
মানে ধানের ভালো মতন খেয়াল করিস,
গ্যারান তো পাওয়া যায়।
পাওয়া যায় লাগে গ্যারান।
হ্যাঁ কি ধান রে
এটা এটা সুগন্ধি হবো বুঝছস,
গ্যারান তো পাওয়া যায়।
সুগন্ধি হবো, বাসমতি লম্বা লম্বা চাউল হবো।
ওটা কি ধান ওটা হয়ে গেলে।
ওটা তোর ব্ল্যাক রাইস, ওটাও হবে না, ওটা জাতি ওটা হবে।